আজ আপনারা শুনবেন গোপাল ভাঁড়ের একটি হাসির গল্প। গোপালের অতিথি সৎকার। এক বিদেশি পথিক রাত্রে অজানা জায়গায় এসে পড়েছিল। তার উপর বৃষ্টি ও ঝড় নামল খুব জোরে। এই ঘন অন্ধকারে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। এমন সময় কোথাও আশ্রয় না নিলে নয়। সে পথের ধারে এক বাড়ির দরজায় বারবার আঘাত করতে লাগলো। এই গৃহস্বামীটি হচ্ছেন গোপাল ভাঁড়। তিনি উপর থেকে জানালা খুলে জিজ্ঞাসা করলেন, কে হে বাপু তুমি? এত রাত্রে কড়া নাড়ানাড়ি করছো কেন? পথিক বলল, আগে আমি বহু দূর থেকে আসছি, বিদেশি পথিক। গোপাল বলল, এখানে আপনার কি চাই? পথিক বলল, রাত্রিটা এখানে থাকতে চাই মহাশয়। স্বভাব রসিক গোপাল বলল, তা থাকতে পারেন ওখানে, তার জন্য আমাকে ডাকবার কোনো দরকার ছিল না। ওটা তো সরকারি রাস্তা, যে কেউ ওখানে থাকতে পারে। বাড়ির বাইরের এই আশ্রয়টুকুর জন্য প্রার্থনার কোনো প্রয়োজনই বাকি। না না, আমার কোনো আপত্তিই নাই, তুমি নিশ্চিন্ত মনে থাকতে পারো। কিন্তু পরে সেই পথিককে আদর করে ঘরে ডেকে নিয়ে যায়, খেতেও আশ্রয় দেয় এবং শুকনো কাপড় চোপড় দিয়ে গোপাল তার সেদিন বহু উপকার করেছিল।